সাইপ্রাসে যারা আসবেন তারা অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাইয়া সাইপ্রাসে যেতে চাই, অলরেডি পাসপোর্ট জমা দিয়েছি, তো কোন ক্যাটাগরির ভিসায় গেলে ভালো টাকা ইনকাম করতে পারবো কিংবা কোন ক্যাটাগরির ভিসা বেশি হয়, এই ধরনের প্রশ্ন অনেকেই করে থাকেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাইজান, আসলে সাইপ্রাসে আসাটাই হচ্ছে বড় বিষয়। আপনি যে ভিসায় আসেন না কেন, যে সেক্টরে আসেন না কেন, সেটা কনস্ট্রাকশন হোক কিংবা কৃষিকাজে হোক কিংবা ফ্যাক্টরিতে হোক, রেস্টুরেন্টে হোক, ক্লিনার ভিসায় হোক, যেটাই আসেন না কেন, মোটামুটি সব ধরনের ভিসাই হয় এখানে। সবসাথে বড় যে বিষয় সেটা আগেও বলছি যে আসলে এখানে আসাটাই বড় বিষয়। আসার পরে আপনি ইচ্ছে করলে 6 মাস পরে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। এই দেশে এই ফ্যাসিলিটিটুকু ওয়ার্কারদের জন্য আছে। আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে 6 মাস থাকার পর আপনার যদি মনে হয় যে এর চেয়ে ভালো কাজ পেয়েছেন, ভালো বেতন পাবেন, অন্য কোম্পানিতে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, একটা কথা প্রথমেই বলে রাখি, বর্তমান কিন্তু সাইপ্রাসের ভিসা বন্ধ, অর্থাৎ নতুন করে কোনো পাসপোর্ট জমা নিচ্ছে না, নিলেও ভিসা হচ্ছে না। হয়তোবা অনেক দালাল কিংবা অনেক সাইপ্রাস প্রবাসী যারা আছে অনেকেই আপনার কাছে পাসপোর্ট চাইতে পারে। তবে এখন কিন্তু পাসপোর্ট জমা দিয়ে রাখতে পারেন, এখন ভিসা আপনার হবে না। তবে আমরা যতটুকু জানতে পাচ্ছি এবং কি শুনতে পাচ্ছি যে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির পর হয়তো বা, অর্থাৎ এই 2 মাসের মাঝামাঝিতে নতুন করে আবার ভিসা চালু হতে যাচ্ছে নর্থ সাইপ্রাসে। আর গ্রিক সাইপ্রাসের বিষয়টা একদমই আলাদা, সেখানে এখনও খোলা আছে, আপনি ইচ্ছে করলে এখন ট্রাই করতে পারেন।